কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জন্য আজকে দুপুর থেকে শুরু করে এই পর্যন্ত সন্ধ্যাতে থেকে আরম্ভ করে মঞ্চের টেক থেকে আরম্ভ করে এই আপনাদের বোর্ড বাজার পর্যন্ত যেভাবে পায়ে হেঁটে আপনারা আমার সাথে যে গণসংযোগ করেছেন, কষ্ট করেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই কর্ণফুলীবাসী আজকে আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বইতে প্রথম আমি নির্বাচনের সময় এখানে এসেছিলাম। এই পর্যন্ত আপনারা আমাকে বারবার নির্বাচিত করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে ছয়বার মনোনয়ন দিয়েছেন, তিনবার নির্বাচন হয়েছে, তিনবারে ইনশাল্লাহ আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনারা জানেন কর্ণফুলীবাসী আমার অত্যন্ত প্রিয় ভাজন, কারণ সব সময় আনোয়ারার চেয়ে বেশি ভোট দিয়ে কর্ণফুলীবাসী আমাকে জয়যুক্ত করেছে। আজকে আমি এই ধানে আজকে আমি আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ধানের শীষ প্রতীক নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার আমার আস্থা আছে আপনাদের উপর, আপনাদের উপর আমরা আস্থা আছে, আপনাদের বিশ্বাস আছে। বিগত দিনে আগামী যে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে সেই সময় আপনারা আমাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে আবারও সংসদে পাঠাবেন এবং ধানের শীষের পক্ষে পাঠাবেন এবং আনোয়ারা কর্ণফুলী ভাই আমি বক্তৃতা দিই না, তুই হাত টাকা লেখা দিতে দাও না। আরে ধানের শীষের পক্ষে বিগত দিনে যেভাবে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, আগামীতে ইনশাল্লাহ আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে ইনশাল্লাহ সংসদে পাঠাবেন। আপনাদের জন্য উন্নয়নের জোয়ার আমি বয়ে দেবো ইনশাল্লাহ। এখন আপনারা ধানের শীষের জোয়ার তুলবেন ইনশাল্লাহ। আমার আস্থা আছে বিগত দিনের মতো আপনারা আবারও ধানের শীষকে জয়যুক্ত করে ইনশাল্লাহ তারেক জিয়াকে এই তেরো আসন ইনশাল্লাহ উপহার দেবেন। আপনারা অনেক কষ্ট করেছেন, আগামীতে কিছুদিন আপনাদের কষ্ট করতে হবে। আপনারা সতেরো বছর কষ্ট করেছেন, আপনারা যে ফেসিবাদীর বিরুদ্ধে আন্দোলন করেছেন, অনেক কষ্ট করেছেন। ইনশাল্লাহ এবার কষ্ট যদি রইতে হয় ইনশাল্লাহ জোয়ার কর্ণফুলীতে উন্নয়নের জোয়ার ইনশাল্লাহ বয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ ছিল, আমরা সবাই দোয়া করেছি, এখনো উনি অসুস্থ আছেন। আগামীতে আপনারা ওনার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আগামীতে যে আজকে আপনারা জানেন ত্রয়োদশ নির্বাচনের যে তফসিল ঘোষণা করছে, আপনারা আগামী দিনে ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করে তারেক রহমানকে এই সিট উপহারের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত করবেন, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করে উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করে আগামী দিনেও আমার সাথে আপনাদের সহযোগিতা করার জন্য বিগত দিনের মতো অনেক কষ্ট করেছেন, আজকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। বহুত কষ্ট করেছেন, এই কষ্ট করার জন্য আহ্বান জানিয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি চরলক্ষাবাসীকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি, কর্ণফুলীবাসীকে ধন্যবাদ দিতে যাচ্ছি, সাংবাদিক মিডিয়া যারা আছেন সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি, জানাই আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।